আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ARSS একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগত। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এবার এসএসসি 24 পরীক্ষার্থী আছো, কি অবস্থা তোমাদের? পড়াশোনার প্রস্তুতি কেমন, অথবা তোমরা আসলে কেমন পড়তেছো শেষ মুহূর্তের জন্য? বন্ধুরা, তোমরা অনেকেই বলবে যে ভাইয়া বা স্যার খুবই ঠান্ডায় পড়তে পারতেছি না, কারণ প্রচন্ড শীত পড়ে গেছে পুরো বাংলাদেশেই কিন্তু। তবে তোমাদেরকে একটা কথা আমি বলে রাখি, তোমরা যদি ভালো কিছু করতে চাও, ভালো একটা রেজাল্ট পেতে চাও, তাহলে কিন্তু অবশ্যই তোমাকে শীতকে উপেক্ষা করে পড়তে হবে। তো বন্ধুরা, আজকে আমার টপিক সেটা না, আমি আজকে তোমাদেরকে খুব সহজে মাত্র 20 দিনের একটি মাস্টার প্ল্যান দেখিয়ে দিব ইনশাআল্লাহ। এই মাস্টার প্ল্যানটা তোমরা যদি ফলো করে পড়তে পারো খুব সহজেই, তোমাদের যারা মোটামুটি ভালো প্রিপারেশন আছে তারা জিপিএ 5 নিশ্চিত করতে পারবা, আর যাদের প্রিপারেশন একেবারে খুবই খারাপ অবস্থায় আছে তারা অন্তত মোটামুটি একটা রেজাল্ট করতে পারবা, অর্থাৎ অনায়াসে 4 পয়েন্ট আপ করতে পারবা। তো শিক্ষার্থী বন্ধুরা, তাই অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখো যদি মাস্টার প্ল্যানটি ভালোভাবে বুঝতে চাও। তবে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট না করলেই নয়, তোমরা যারা আমার চ্যানেলে নতুন অথবা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তাদের কাছে রিকোয়েস্ট থাকবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখবে। তো শিক্ষার্থী বন্ধুরা দেখো, আমি তোমাদেরকে প্রথমত বলবো যে এই যে 20 দিনের একটা মাস্টার প্ল্যান, দেখো হিসাব করে দেখো, আজকে খুব সম্ভবত 18 তারিখ। তো আজকে হচ্ছে না সরি 17 তারিখ মনে হয়, আজকে 17 তারিখ। তো শিক্ষার্থী বন্ধুরা দেখো, আজকে হচ্ছে 17 তারিখ, অর্থাৎ আমি তোমাদেরকে টার্গেটটা দিচ্ছি এভাবে যে এই মাসের যদি আমরা 20 তারিখ থেকে শুরু করি, দেখো এই মাসের 20 তারিখ থেকে, এই মাসের 20 তারিখ থেকে সামনের মাসের 10 তারিখ পর্যন্ত, অর্থাৎ আমরা টোটালি কিন্তু 20 দিনের মতো একটা টাইম ধরে পাচ্ছি। আমরা কিন্তু টোটাল একটা 20 দিনের মতো টাইম পাবো, যদিও এখন একটু টাইম বেশি আছে, কারণ এখনো প্রায় 15 দিনের মতো টাইম আছে 10 তারিখ পর্যন্ত হলেও। তাই শিক্ষার্থী বন্ধুরা, আমি তোমাদেরকে প্ল্যানটা দেখিয়ে দিব হচ্ছে 20 দিনের। তুমি 20টা দিনের মধ্যে কিভাবে পড়লে খুব সহজে জিপিএ 5টা নিশ্চিত করতে পারবা। তো এর জন্য আমি তোমাদেরকে প্রথম যে কাজটা করতে বলবো সেটা হচ্ছে, তুমি যদি এই মুহূর্তে কোনো প্রাইভেট পড়ে থাকো বা কোনো কোচিং এ যুক্ত হয়ে থাকো বা কোচিং এ পরীক্ষা দিয়ে থাকো, তাহলে তোমার হিসাবটা একটু আলাদা হবে। আর যারা এখন এই মাসটা অন্তত কোচিং প্রাইভেট কোনো কিছু করতেছো না, শুধু বাসায় পড়তেছো, তাদের জন্য প্রিপারেশনটা একটু আলাদা হবে। আমি তোমাদেরকে বলবো, যারা অন্তত এই যে কোচিং প্রাইভেট কোনো কিছুই করতেছো না, যারা এই যে শেষ মুহূর্তে এসে কোচিং প্রাইভেট কোনো কিছু করতেছো না, তার মানে কি তোমরা সারাদিন শুধু বাড়িতে নিজেই পড়তেছো।
তাহলে তোমাদের প্রথম যে কাজটা হবে, তোমাদেরকে আগে একটা জিনিস খুঁজে বের করতে হবে যে তোমাদের প্রত্যেকটা বিষয়ের জন্য প্রত্যেকটা বিষয়ের কিন্তু প্রিপারেশন সমান নিতে হবে। মনে রাখবা, অনেক স্টুডেন্ট কিন্তু এই ভুলটা করে থাকে। তারা কি করে, যে সাবজেক্টগুলো তাদের সমস্যা সেই সাবজেক্টগুলো সে বেশি পড়তেছে, যে সাবজেক্টগুলো একটু সহজ তুলনামূলক সেই সাবজেক্টগুলো সে পড়তেছে না, কোনো গুরুত্বই দিচ্ছে না। দিন শেষে ফলাফল কি দেখবে যে রেজাল্ট ওই সাবজেক্টটাতে খারাপ করতেছে, যেটা তুমি কল্পনাও করতেছো না যে আমার এই সাবজেক্ট রেজাল্ট খারাপ হয়ে যাবে। মনে রাখবা, এরকম কিন্তু অনেক অনেক হয়ে থাকে। তাই আমি তোমাদেরকে বলবো সব সাবজেক্টকে সমান গুরুত্ব দিতে হবে। তবে তোমাদেরকে একটা প্ল্যান আমি বলে দেই, সেটা হচ্ছে যে তোমাদের যেহেতু আমরা টাইম 20টা দিন ধরতেছি, তোমাদের সাবজেক্ট কয়টা সেটা আগে তুমি আলাদা করে নিবে। দেখো, তোমাদের সাবজেক্টগুলোকে আলাদা করে নিয়ে তোমাদেরকে একটু বিশেষভাবে এই 20টা দিনকে সারা দিন তোমাকে কাজে লাগাতে হবে। কিভাবে লাগাতে হবে দেখো, আমি তোমাদেরকে এভাবে প্ল্যানটা করতে বলবো। আমি যেটা ব্যক্তিগতভাবে করতাম সেটা হচ্ছে যে পরীক্ষার আগে একটা করে বইকে টার্গেট করতাম। এখন প্রত্যেকটা দিন, অর্থাৎ ধরো আজকের দিনটায় তুমি সবগুলো বই পড়তে যাবে না, আজকের দিনে তুমি সবগুলো বই পড়তে যাবে না, তা না করে তুমি এরকম একটা টার্গেট নিবা। ধরো আমি তোমাকে বাংলার কথা বলতেছি, বাংলা তুমি একটা এমন টার্গেট নিবে যে আজকের দিন এবং কালকের দিনের মধ্যে আমি বাংলা প্রথম পত্র একেবারে টোটালি শেষ করে ফেলবো, বাংলা প্রথম পত্র টোটালি শেষ করে ফেলবো। তবে টার্গেটটা আসলে 2 দিন একটু বেশি হয়ে যাবে। তুমি অবশ্যই চেষ্টা করবা একদিনের মধ্যে বাংলা, বা সর্বোচ্চ তুমি 2 দিন নিতে পারো, যে 2 দিনের মধ্যে তুমি বাংলাটা শেষ করে দিবা। ধরো আমি তোমাকে বাংলার জন্য 2 দিন টাইম দিচ্ছি, এই 2 দিনের মধ্যে কিন্তু তোমাকে বাংলা একেবারে টোটালি শেষ করতে হবে। কিভাবে শেষ করবে? এখন দেখো, প্রথম কাজ হচ্ছে এই যে যেহেতু একদম শেষ সময়ে আমি ধরে নিচ্ছি তোমাদের প্রিপারেশন মোটামুটি সবার ভালো, যাদের মোটামুটি প্রিপারেশন তাদের জন্য আগে বলতেছি। তাহলে তোমাদের প্রথম কাজটা হচ্ছে এই যে 2 দিনের মধ্যে তোমরা আগে যতগুলো বোর্ড প্রশ্ন আছে, এমসিকিউ এর জন্য যতগুলো বোর্ড প্রশ্ন আছে সবগুলো পড়ো। এরপরে তুমি কিছু শীর্ষস্থানীয় স্কুলের প্রশ্নগুলো পড়ো, পড়ে তুমি সৃজনশীলগুলো দেখো কিভাবে লিখতে মানে লিখেছে গাইডগুলোতে, তুমি দেখো সৃজনশীলগুলো একটা গাইডে কিভাবে লিখেছে, তুমি সেভাবে নিজের মতো করে চর্চা করো। অল্প কয়েকটি সৃজনশীল তুমি লিখো, অল্প কয়েকটা সৃজনশীল তুমি লিখে নিজেকে একটু ঝালাই করে নাও, টাইম মেনটেন করে লেখার চেষ্টা করবা। এতে করে তোমার টাইম জ্ঞানটাও থাকবে, হাতের লেখাটাও একটু চর্চায় থাকবে।
তাহলে প্রথম কাজ হচ্ছে তুমি 2 দিনের ভিতরে বাংলা এমনভাবে টার্গেট নিবা যে বাংলা তুমি শেষ করে ফেলবা। বাংলা দ্বিতীয় পত্রের জন্য একদিনের বেশি নিবা না, বাংলা দ্বিতীয় পত্রের জন্য একদিনের বেশি নিবা না, একদিনের মধ্যে টার্গেট রাখতে হবে, শেষ করে ফেলবা। এর জন্য প্রথম কাজ কি, আজকে আপাতত বোর্ড বইটা না পড়ে, আপাতত বোর্ড বইটা পড়বা না, বোর্ড বইটা আপাতত একদম স্টপ। প্রথমত করবে হচ্ছে সালের প্রশ্ন, গাইড থেকে সালের প্রশ্নগুলো একদম ফুললি পড়বে। সালের প্রশ্নগুলো পড়ার পরে তারপরে তুমি রচনা অংশগুলো দেখো। এখন কিন্তু আমি বলছি বোর্ড বইটা পড়বে না, বোর্ড বইটা আবারও পড়বে কখন? পরীক্ষার আগে যে একদিন বা 2 দিন গ্যাপ থাকবে, সেই গ্যাপের মধ্যে তুমি আরেকবার বোর্ড বইটা পড়বে, প্লাস তার সাথে এমসিকিউ পড়বে। তাহলে এখন বোর্ড বইটা আর পড়বে না। আচ্ছা, তাহলে এভাবে তুমি বাংলা দ্বিতীয়তে গেল। এরপরে তুমি ধরো হচ্ছে ইসলাম শিক্ষা, ইসলাম ও নৈতিক শিক্ষার জন্য তোমাকে একদিনের ভিতরে শেষ করতে হবে, এমন একটা টার্গেট নিবা। তাহলে বাংলা, এটা বাংলা 1, বাংলা 2-র জন্য একদিন। এরপরে ধরো ইসলাম শিক্ষার জন্য আমি ধরে নিচ্ছি তোমাকে একদিন, একদিনের মধ্যে ইসলাম শিক্ষা তোমাকে শেষ করতে হবে। এরপর দেখো বন্ধুরা, ইংরেজি প্রথম পত্র, ইংরেজি দ্বিতীয় পত্র, তুমি চেষ্টা করবা ইংরেজি প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র দুইটা মিলে তোমাকে 3 দিনের মতো, অর্থাৎ E1 তারপরে হচ্ছে E2, অর্থাৎ ইংরেজি প্রথম এবং দ্বিতীয় পত্র মিলে তুমি চেষ্টা করবা 3 দিনের মধ্যে শেষ করতে। অবশ্যই এর জন্য শুধুমাত্র সালের প্রশ্নগুলোকে বেশি গুরুত্ব দিয়ে পড়ো, শুধুমাত্র সালের প্রশ্নগুলোকে। এরপরে দেখো তোমাদের সাধারণ যে সাবজেক্টগুলো আছে এর মধ্যে একটা হচ্ছে তোমার হচ্ছে আইসিটি। আইসিটি তো শুধু এমসিকিউ, এর জন্য তুমি একটা দিনের বেশি কোনোভাবেই দিবা না। একটা দিন আইসিটি বিষয়টা দাও, আইসিটি বিষয়টাতে তুমি টোটালি একটা দিন দাও, একটা দিন দাও। আইসিটি একটা দিন দিলে ইনশাল্লাহ যথেষ্ট। শুধু বোর্ড গাইড থেকে তোমার হচ্ছে যেগুলো বিগত বছরে চলে আসছে সেগুলো পড়ো, এরপর গাইড থেকে অতিরিক্ত যেগুলো আছে সেগুলো পড়ো, যেহেতু আইসিটিটা খুব বেশি দিন যুক্ত হয়নি আগে। তাহলে এভাবে আমাদের জেনারেল সাবজেক্টগুলো গেল। এবার গ্রুপ ভিত্তিক সাবজেক্ট, যার যে গ্রুপ ভিত্তিক সাবজেক্ট আছে সেভাবে ধরো আমি সায়েন্সের গুলো দেখিয়ে দিচ্ছি। তো সায়েন্সের প্রথম সাবজেক্টটা হচ্ছে ধরো একটা BGS, Bangladesh and global studies. এই যে বাংলাদেশ অ্যান্ড গ্লোবাল স্টাডিজে আমি বলবো তুমি সর্বোচ্চ 2টা দিন দাও, সর্বোচ্চ 2টা দিন দাও, 2টা দিনের বেশি তুমি গ্লোবাল স্টাডিজে দাও না। 2টা দিনের মধ্যে তোমাকে অবশ্যই, 2টা দিন আসলে খুব বেশি হয়ে যাবে, তোমাকে অবশ্যই চেষ্টা করতে হবে 2 দিনের একটু কিভাবে কম দেওয়া যায়। তাহলে এই যে বিজিএস বিষয়টাতেও সেম কাজ, তুমি শুধুমাত্র গাইড থেকে বা সাপ্লিমেন্ট থেকে বিগত বছরের প্রশ্নগুলো পড়ে নাও, বিগত বছরের প্রশ্নগুলো পড়ে নাও, এই মুহূর্তে বোর্ড বইটা পড়তে যাবা না। তাহলে এভাবে তুমি বিজিএস পড়ছো। এরপরে তুমি ধরো হচ্ছে কেমিস্ট্রি, সিএইচ, কেমিস্ট্রিতে এগুলোতে একটু টাইম বেশি লাগবে। তারপরে ফিজিক্স, তারপরে থাকতেছে তোমার হচ্ছে ম্যাথ, ম্যাথ তো জেনারেল সাবজেক্টের মধ্যে থাকতেছে। আচ্ছা, আমি ম্যাথটাকে এর ভিতরে নিচ্ছি।
ম্যাথটা থাকতেছে। এরপরে হচ্ছে তোমাদের ফোর সাবজেক্ট চার যেটা, অর্থাৎ সায়েন্সের জন্য ধরে নিচ্ছি আমি হায়ার ম্যাথ, ধরে নিচ্ছি আমি হায়ার ম্যাথ। এখন দেখো বন্ধুরা, আমাদের টার্গেট কি, আমরা 20 দিনের একটা প্ল্যান করতেছি। দেখো আমাদের কিন্তু অনেক চলে যাচ্ছে, 2, 3, 5, 8 দিনে 8 দিন চলে গেছে, এইদিকে 2 দিন অর্থাৎ 10 দিন চলে গেছে। আমার থাকতেছে কি আর 10টা দিন, সেই 10টা দিনের মধ্যে আমার থাকতেছে 4টা সাবজেক্ট। এই যে দেখো একটা করে সাবজেক্ট কয়দিন করে পড়তেছে, টোটালি 2 দিন। আমি তোমাকে বলবো যে তুমি এই যে কেমিস্ট্রিটাকে 2 দিন দাও, কেমিস্ট্রিটাকে তুমি 2 দিন দিবা, কেমিস্ট্রিটাকে 2 দিনের বেশি দিতে যাবা না। তাহলে কেমিস্ট্রির ক্ষেত্রে তুমি যদি 2 দিন দাও, দেখবা যে কেমিস্ট্রি ইনশাল্লাহ হয়ে যাবে। কারণ কি, কেমিস্ট্রিতে তোমার হচ্ছে এমসিকিউ থাকবে, এমসিকিউ গুলো বোর্ড প্রশ্নগুলো একটু বুঝে বুঝে পড়বার চেষ্টা করো, তাহলে দেখবা যে কেমিস্ট্রিটা খুব সহজেই পেয়ে যাবা। এরপরে বোর্ড প্রশ্ন যেগুলো, সালের প্রশ্ন যেগুলো, অর্থাৎ যেগুলো সৃজনশীলের জন্য, তুমি বোর্ড প্রশ্নের বাহিরে একটাও পড়বা না এই মুহূর্তে, অন্তত বোর্ড প্রশ্নের বাহিরে একটাও পড়বা না, শুধু বোর্ড প্রশ্ন পড়লে ইনশাল্লাহ যথেষ্ট হয়ে যাবে। এরপর দেখো তোমাদের হচ্ছে ফিজিক্সের জন্য আমি তোমাদেরকে বলবো হচ্ছে 2 দিন দাও। ফিজিক্সের জন্য আমি তোমাদেরকে বলবো হচ্ছে 2 দিনকে দাও। আচ্ছা, ফিজিক্সের জন্য যদি তুমি 2 দিন দাও তাহলে ইনশাল্লাহ দেখবা যে ফিজিক্সের জন্য তোমাদের 2টা দিনই যথেষ্ট হয়ে যাবে। এরপরে দেখো তোমাদের হায়ার ম্যাথ, হায়ার ম্যাথের জন্য আর জেনারেল ম্যাথের জন্য একটু পরে আলোচনা করতেছি। ও সরি, এখানে আমি দেইনি, বায়োলজি দেইনি। দেখো বন্ধুরা বায়োলজি, এই যে বায়োলজিটাতে তুমি কিন্তু ঠিক 2 দিন দিবা। এগুলো একটু জেনারেল সাবজেক্ট, সায়েন্সের সাবজেক্ট একটু কঠিন হতে পারে, এগুলোর জন্য তুমি 2 দিন দিবা, 2 দিনের বেশি কিন্তু দিবা না। এরপরে হায়ার ম্যাথ আর হচ্ছে কি জেনারেল ম্যাথ। এই যে দেখো হায়ার ম্যাথ এবং জেনারেল ম্যাথ, এই দুইটা সাবজেক্টকে তুমি চেষ্টা করবা এই যে প্রত্যেকটা দিনের সঙ্গে অন্তত একটু করে হলেও করতে। বিশেষ করে ম্যাথটা কিন্তু সবার জন্যই প্রযোজ্য, যারা সায়েন্সে আসো তাদের জন্য, যারা আর্টসে আসো তাদের জন্য। তাই তুমি চেষ্টা করবা কি, এই যে যে দিনগুলো আমি বললাম না, এগুলোর মধ্যে কোনো একটা টাইমকে তুমি ফিক্সড করে নিবা, যে টাইমটা তুমি ম্যাথকে দিবা। কারণ একটা সাবজেক্ট কিন্তু সারাদিন পড়তে ভালো লাগবে না। দেখবা যে ধরো তুমি বাংলা পড়তেছো, সারাদিন বাংলা পড়তে ভালো লাগবে না, এর মাঝে তুমি কোনো একটা সময়কে ম্যাথকে দাও, কোনো একটা সময় তুমি ম্যাথকে দাও। ম্যাথকে যদি কোনো একটা সময় দাও, আমার বিশ্বাস এই যে এগুলো শেষ করতে করতে তোমাদের ম্যাথটাও হয়ে যাবে। তারপরও অতিরিক্ত তুমি ম্যাথের জন্য আরো 2টা দিন রেখে দাও। এই ম্যাথের জন্য তুমি ম্যাথ এবং হায়ার ম্যাথ এই দুটো কিন্তু একইভাবে, অর্থাৎ এটার জন্য যে 2 দিন দিবা সেই 2 দিনটা তুমি একসঙ্গে দিবা। হায়ার ম্যাথটা হচ্ছে ফোর সাবজেক্ট যেহেতু, যদি হায়ার ম্যাথ ভালো পারো তাহলে দেখা যায় জেনারেল ম্যাথ অনেকটা সহজ হয়ে যায়, বা যাদের কৃষি আছে তাদের জন্য আর একটু সহজ হয়ে যাবে, তারা এই যে এগুলোর সাথে একদিনের ভিতরে তোমার হচ্ছে কভার করতে পারবা। তাহলে দেখো আমরা টোটালি কত পাচ্ছি, 2, 4, 6, 8, তারপর হচ্ছে কি 9, 10, 11, 12, 13, 14, 15, 16, এই যে একটা দেখো 17, 18, আরো অতিরিক্ত যে 2 ঘন্টা থাকতেছে, তারপর তুমি চাইলে এই যে হায়ার ম্যাথ দিতে পারো, অর্থাৎ এই যে দুইটা দিন এভাবে তুমি দিয়ে দিতে পারো। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, একটা জিনিস কিন্তু প্ল্যান দেখো যে তোমাদের প্রত্যেকটা সাবজেক্টে একদিন বা 2 দিন এর বেশি কিন্তু তুমি পাচ্ছ না, তাহলে কেন তুমি আড্ডা দিচ্ছ? আড্ডা না দিয়ে একটু ভালোভাবে এই কয়েকটা দিনকে কাজে লাগাও না, দেখবা যে অন্তত এই কয়েকটা দিনকেও যদি তুমি ভালোভাবে কাজে লাগাইতে পারো, অনেক ভালো একটা রেজাল্ট করতে পারবা। যাদের প্রিপারেশন মোটামুটি আছে তারা ইনশাল্লাহ এ প্লাসই পেয়ে যাবা, আর যাদের প্রিপারেশন খুবই খারাপ আছে তারাও যদি এভাবে এই যে 20টা দিনকে কাজে লাগাতে পারো, তারপরও দেখবা যে তোমরা খুব কাছাকাছি চলে যাবে, এ প্লাসের খুব কাছাকাছি চলে যেতে পারো। এরপর দেখো আমি তোমাদের প্ল্যানটা বলতেছি 10 তারিখ পর্যন্ত, 10 তারিখের পরে 10 তারিখ অথবা তুমি সর্বোচ্চ 12 তারিখ পর্যন্ত এটা নিতে পারো, সর্বোচ্চ 12 তারিখ পর্যন্ত এটা নিতে পারো। এরপরে বাকি 3 দিন, 15 তারিখে পরীক্ষা, ওই 3 দিন ধরেই তুমি আবারও এই যে বাংলাটাকে আবার পড়বা, বুঝাইতে পারছি? মনে রাখবা ওই 3 দিনে শুধুমাত্র বাংলা প্রথম পত্র নয়, বাংলা দ্বিতীয় পত্রটাও পড়বা। কারণ কি, বাংলা দ্বিতীয় পত্রের আগে সাধারণত বন্ধ থাকে না, এবারও মনে হয় বন্ধ দেয়নি, তাহলে বাংলা দ্বিতীয় পত্রটাও পড়ে নিবা ওই 3 দিনের মধ্যে। এভাবে যদি পড়তে পারো ইনশাআল্লাহ খুব সহজে তুমি গুছিয়ে প্রিপারেশন নিতে পারবা। তো শিক্ষার্থী বন্ধুরা, কে কে এভাবে পড়তে চাও আমাকে অবশ্যই কমেন্টসে জানিও। যদি পড়তে চাও যে ভাইয়া আমি এভাবে পড়বো, অবশ্যই কমেন্টসে ইয়েস বলে কমেন্টস করে জানিয়ে দিবে। তো শিক্ষার্থী বন্ধুরা, দোয়া রইল, অবশ্যই ভালোভাবে পড়ো, নিজের সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করো, অন্তত নিজের থেকে যেন কোনো ত্রুটি না থাকে। ভালো থেকো, ভালোভাবে পড়াশোনা করো। পরবর্তী পর্ব দেখো, আমন্ত্রণ রইল, ধন্যবাদ।